এবার হাটের গরুর পরিস্থিতি কি মনে করছেন, কেমন গরু এসছে আপনাদের হাটে, জানাবেন একটু।
আলহামদুলিল্লাহ, আমাদের হাটে পর্যাপ্ত পরিমাণ গরু আছে। আলহামদুলিল্লাহ, পূর্বের থেকে এই বছর ভালো আছে ইনশাল্লাহ।
কিন্তু আজকে তো শেষ হাট, ক্রেতা এবং বিক্রেতাদের অবস্থা কেমন দেখছেন?
আজকেই শেষ হাট, উপচে পড়া ভিড় আছে ইনশাল্লাহ।
ক্রেতাদের তবে কেমন, অনেকেই জানিয়েছেন যে গরুর দাম বেশি তুলনামূলকভাবে, আপনারা কি এই শেষ হাটে হাটে এসে কেমন বুঝতেছেন?
জি না, গরুর দাম বেশি না অবশ্য, কিন্তু ক্রয় এবং বিক্রয় ক্ষমতার মাঝামাঝি আছে।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের নামটা কি?
সোহেল শিকদার, এজারাদার সোহেল শিকদার।
আপনাদের এজারাদার না?
মারো ফ্লাওয়ার শপ, মিলানো, ইতালি। এখানে সকল প্রকার ফুল সুলভ মূল্যে পাইকারি বিক্রি করা হয়।
পারবে না, দড়ি ছাড়ছে।
এটা সাদাটা, সাদাটা কত? কত এটা? তিন লাখ আশি।
বিক্রি আমার কথা রে পাইছি তো তিন লাখ বিশ।
তিন লাখ বিশ সাদা গরুটি। কোন জায়গার গরু এটা?
এটা চরগোবিন্দের মাঝখান দিয়ে।
ও আচ্ছা, আপনার গরু, আপনার ফার্মের।
জি জি।
কত এটার দাম? কত এটার? হ্যাঁ, এক লাখ চল্লিশ। বেচবেন কত?
এসিলুঙ্গা সুপার মার্কেট ইতালি, এখানে নিত্য প্রয়োজনীয় সকল পণ্য পাওয়া যায়।